রাজ্য সরকারকে মানসিক ভাবনা পরিবর্তনের আহ্বান জানালো তুইপ্রা স্টুডেন্টস ফেডারেশন। আজ রাজধানীর সার্কিট হাউস এলাকায় গণধর্ণা থেকে এই আহ্বান জানালো ওই সংগঠন। রোমান লিপিতে ককবরক পাঠ্যপুস্তক মুদ্রণ সহ রোমান হরফে প্রশ্নপত্র তৈরি করার দাবিতেই আয়োজিত হয় এই গণধর্ণা কর্মসূচি। এই দাবি নিয়ে রাজ্য সরকার ইতিবাচক পদক্ষেপ না নিলে ভবিষ্যতে বড় আন্দোলন কর্মসূচি হাতে নেওয়া হবে বলে সাফ বার্তা দেওয়া হলো কর্মসূচি থেকে। সংগঠনের এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।
কে আমরা টিএসএফ আন্দোলন করছি। আমার ডিমান্ড টু রোমান স্ক্রিপ্ট। আপনার সবাই জানেন, এটা আপনার প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে। আমরা এক কথা বলতে চাই, আমাদের চিফ মিনিস্টার গভর্নমেন্টের তারা আগে ফার্স্ট মাইন্ডসেটটা চেঞ্জ করতে লাগবো। जो थिंकिंग है उन लोग का, उसको चेंज करना चाहिए, then solution will come. उन लोग का माइंडसेट को प्यूरिफाई करना चाहिए, वो पवित्र पवित्र करना चाहिए वो लोग। Until unless they change their mindset, this solution will not come. इसलिए মানে তারা মাইন্ডসেট চেঞ্জ হয়েছে না, তারা পিওর ভাবে দেখলে এটা চেঞ্জ হইব। এ লাগে তারা চিফ মিনিস্টার আর গভর্নমেন্ট, যারা গভর্নমেন্ট আছে, তারা মাইন্ডসেট পুরো চেঞ্জ হইতে লাগবে।